বেশ কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রের ফুটবলে অসামান্য অবদান রেখে চলেছেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির জার্সিতে খেলে দেশটিতে অজনপ্রিয় ফুটবলকে নতুন করে চিনিয়েছেন আর্জেন্টাইন এই অধিনায়ক। সেই প্রেক্ষিতে এবার যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডাল অব ফ্রিডম পেতে যাচ্ছেন এই ফুটবল জাদুকর। হোয়াইট হাউস এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে এই পুরস্কার নেবেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। তবে মেসি ছাড়াও এনবিএ কিংবদন্তি ম্যাজিক জনসন সহ আরও 17 জনকে দেয়া হবে প্রেসিডেন্সিয়াল মেডাল অব ফ্রিডম সম্মাননা। এই সম্মাননা দেয়া হয় যুক্তরাষ্ট্র কিংবা বিশ্বব্যাপী শান্তি, সংস্কৃতি, উন্নয়ন ও নিরাপত্তায় উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তিদের। Messi Presidential Medal of Freedom সম্মাননা পাচ্ছেন বিশ্বব্যাপী স্বাস্থ্য ও শিক্ষা খাতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ। এর আগে 2023 সালে পিএসজি ছেড়ে ইন্টার মায়ামিতে পাড়ি জমান মেসি। দলের হয়ে তিনি জিতেছেন প্রথমবার আয়োজিত হওয়া লিগস কাপ শিরোপা। দ্বিতীয় মৌসুমে ইন্টার মায়ামি শোকেসে তুলেছে সাপোর্টার্স শিল্ড। মেসি হয়েছেন দলের সবচেয়ে মূল্যবান খেলোয়াড়। এছাড়া বার্সেলোনা ও পিএসজির সাবেক খেলোয়াড় মেসি 8 বার জিতেছেন ব্যালন ডিওর ও ফিফা the best পুরস্কার। বিশ্বকাপ সহ মোট 45টি ট্রফি জেতা মেসি ট্রফি জয়ে সর্বকালের সেরা।